শুনানি। বিচারপতি hrishikesh roy ডিভিশন বেঞ্চে হবে মামলার শুনানি। এর আগে এগারো বার এই মামলাটি শুনানির জন্য উঠেছিল। গোটা বিষয়টা নিয়ে কথা বলে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। ষষ্ঠী,
দেখো, রাজ্য সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা এবং সেই মহার্ঘ ভাতা নিয়ে kolkata high court থেকে দু হাজার উনিশ সালের সেই লড়াই শুরু করেছিল রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি এবং দু হাজার উনিশ সাল থেকে এই মামলা কখনো kolkata high court, কখনো কখনো বা দেখা গিয়েছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। এবং কলকাতা হাইকোর্টের সর্বশেষ যে নির্দেশ বিচারপতি হরিশ চন্দনের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে অর্থাৎ রাজ্যের যে অর্থ দপ্তরকে নির্দেশ দিয়েছিল যে নব্বই দিনের মধ্যে রাজ্য সরকারি কর্মচারী তাদের যে বকেয়া সেই বকেয়া মিটিয়ে দিতে হবে। এবং এরপরেই আমরা দেখেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ চন্দনের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশ চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। এর পরে পরেই রাজ্য সরকারি কর্মচারী যে সংগঠন রয়েছে তারাও কিন্তু কলকাতা হাইকোর্টে সেই নির্দেশকে চ্যালেঞ্জ না করলেও রাজ্য সরকার যে মামলা করেছে যাতে একপক্ষ শুনানি না হয় সেই কারণে তারাও ক্যাভিয়েট দাখিল করেছে। এরপরেই সুপ্রিম কোর্টে প্রথম মামলার শুনানির জন্য ওঠে, যে সময় বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও ব্যক্তিগত কারণে বিচারপতি দীপঙ্কর দত্ত তিনি মামলা শোনেননি। তবে এরপরে এগারো বার বারবার কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলা শুনানির জন্য ওঠে এবং বিভিন্ন কারণে সেই মামলা পিছিয়ে যায়। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের তাদের যে এই যে দীর্ঘ আইনি লড়াই, সেই লড়াই কিন্তু তারা এখন লড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই আজকে মামলার শুনানি হয়েছে। এখন দেখার বিষয় কি উঠে আসে, আদৌ সুপ্রিম কোর্টের বিচারপতি hrishikesh roy যে ডিভিশন বেঞ্চে যে শুনানি রয়েছে সেই শুনানি কতটা কার্যকর হবে এবং কতটা আশা পূরণ হবে সরকারি কর্মচারীদের।
একদম তাই, নজর থাকবে ষষ্ঠী, আমাদেরও নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। একশো উনিশ দিন পর আজ ডিএ মামলার শুনানি হওয়ার কথা রয়েছে দেশের শীর্ষ আদালতে। এর আগে এগারো বার ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। আজ বিচারপতি hrishikesh roy এবং বিচারপতি S V N Bhatti division বেঞ্চে এই মামলা হওয়ার কথা রয়েছে এবং সেই মামলা থেকে কি আশান্বিত হবেন যারা সরকারি বা রাজ্য সরকারি কর্মচারী, যারা বকেয়া ডিএ দাবিতে দীর্ঘদিন ধরে অনশন করছেন, অবস্থান বিক্ষোভ করছেন, তাদের মুখে কি আজকে হাসি ফুটবে? গোটা বিষয়টা নজরে থাকবে। আর চার মাস পরেই প্রেসিডেন্ট নির্বাচন আমেরিকা।